হ্যালো এভরিওয়ান, my cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই রেসিপিতে খুব সাধারণ উপকরণ ব্যবহার করব, যা সব কিছু আপনার হাতের কাছে পেয়ে যাবেন, তবে টেস্টের দিক থেকে হবে অসাধারণ। আমার রিলেটিভ এবং ফ্রেন্ডসদের মধ্যে যারা খেয়েছেন আমার হাতে করা, তারা সবাই পছন্দ করেছেন এবং তারা অনেক দিন থেকে বলছিল আমার এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। চলুন দেখে নিন। প্রথমে আমি চিকেনগুলো লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, তারপর পর্যাপ্ত পরিমাণে আমি তেল নিয়েছি। তেল গরম হলে কড়াইয়ে এই চিকেনগুলো এক এক করে সবগুলো সুন্দর করে ভেজে নেব। দেখেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। এভাবে আমি চিকেনগুলো সুন্দরভাবে ভেজে নেব। এটি আমার নিজস্ব রেসিপি, আর এই রেসিপি ফলো করলে আপনারা এই একই রোস্টের মাঝে কখনো শাহি ফ্লেভার পাচ্ছেন, আবার কখনো পাবেন বিয়ে বাড়ির রোস্টের ফ্লেভার। মুরগির এক পাশ ভাজা হয়ে গেলে আমি অন্য পাশ ভাজার জন্য এই মুরগির পিসগুলো উল্টে দেব। দিয়ে অপর পাশটাও আমি এভাবে সুন্দরভাবে ভেজে নেব। তেল যেন গায়ে না পড়ে সেজন্য আমি ঢেকে দিয়ে ভাজছি। আপনারা ইচ্ছা করলে ঢেকে না দিতে পারেন, এটা আপনাদের নিজের ইচ্ছা। আমি একদম কড়া করে এই চিকেনগুলো ভাজবো না, খুবই মানে হালকাও না, একদম কড়া করেও না, একদম মিডিয়ামভাবেই চিকেনগুলো ভেজে নেব। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চিকেনগুলো ভেজে নিয়েছি। এইগুলো চিকেন ভাজা হয়ে গেলে আবার নতুন করে আবার নতুন এই চিকেনগুলো সুন্দরভাবে এক এক করে ভেজে নেব। এভাবে প্রতিটা চিকেন আমি ভেজে নেব। আমি আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে এবং সহজ মনে হবে। এই recipe step by step follow করার চেষ্টা করবেন, আর একবার ট্রাই করার পর বুঝতে পারবেন ঘরোয়া স্টাইলে বিয়ে বাড়ির স্বাদে এই রেসিপি কতটা সহজ আর কতটা টেস্টি। প্রতিটা মুরগি আমি ভেজে নিয়েছি, আর ওই তেলে আমি এই আড়াইশো গ্রাম পেঁয়াজ বাটা দিব, দিয়ে এই পেঁয়াজগুলো সুন্দরভাবে ভেজে নেব। এখানে আমি চার পিস মুরগি নিয়েছি, পাকিস্তানি মুরগি নিয়েছি, সেই তুলনায় আমি আড়াইশো গ্রাম পেঁয়াজ এভাবে বেটে নিয়েছি। এখন এই পেঁয়াজ বাটা হালকা করে ভেজে নিয়ে এই মশলাগুলো দিব। এখানে আমি দুইটি তেজপাতা দিয়েছি, দশ থেকে বারোটি কাঁচা মরিচের মুখ চিড়ে, শুধু মুখটা চিড়ে নিয়েছি, সম্পূর্ণ মরিচ চিড়ে নিই, এই মরিচ দিয়েছি। দশ থেকে বারোটি সাদা এলাচ দিয়েছি, দুইটি কালো এলাচ দিয়েছি, আট থেকে দশটি লবঙ্গ দিয়েছি, দারচিনি দিয়েছি পাঁচ সাত পিস মাঝারি সাইজের।
আরও আমি এখানে দিয়েছি আদা ও রসুন বাটা দুই চামচ, মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ, ধনিয়া গুঁড়া দুই চামচ, জিরা গুঁড়া দুই চামচ এবং দিয়েছি স্পেশাল গুঁড়া মশলা। এখন সব মশলা এই পেঁয়াজ বাটার সাথে কষিয়ে নিব বা ভেজে নেব। আমি এভাবে এই মশলাগুলো পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি, একবার পেঁয়াজ সহ সম্পূর্ণ মশলা কষিয়ে নিচ্ছি। এখন আমি মশলাগুলো ঢেকে চার মিনিটের মতো কষিয়ে নেব। দেখেন আমার মশলা থেকে পানি সব শুকিয়ে গেছে, তেল উপরে উঠে আসছে। এ পর্যায়ে আমি আড়াইশো গ্রাম টক দই ফেটে নিয়েছি, এটা আমি এই মশলার মধ্যে দেব। আর এই পর্যায়ে আমি চুলার তাপ হালকা করে নেব। একদম হাই হিটে এই টক দই দিলে টক দইটা ফেটে যায়, সেজন্য আমি মিডিয়াম হিটে বা লো হিটে এই টক দই দেব। টক দই দেওয়া হয়ে গেলে এখানে আট থেকে দশটি আমি কাজু বাদাম বেটে নিয়েছি, ওই কাজু বাদামটা দিয়ে দিয়েছি। এখন এখানে আমি এক কাপ পানি দিব। পানি দিয়ে চার চামচ পরিমাণ টমেটো সস দিব এবং তিন চামচের মতো চিনি দেব। দিয়ে এখন সম্পূর্ণ মশলা ফুটিয়ে নেব। যখন আমার সম্পূর্ণ মশলা ফুটে উঠবে তখন আমি ভেজে রাখা ওই চিকেনগুলো এই মশলার মধ্যে দেব, দিয়ে রান্না করব। আমার এই রান্নার প্রতিটা স্টেপ ফলো করে আপনারা রান্নাও করবেন, দেখবেন আপনাদের রান্না খেয়ে আপনার সব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রশংসা করবে আপনার। এই যে আমার মশলার পানিগুলো সব ফুটে উঠেছে, এখন চিকেন ভাজা চিকেনগুলো এই মশলার মধ্যে দিয়ে দেব। এই ফুটন্ত মশলার মধ্যে চিকেনগুলো দিয়ে আমি সম্পূর্ণ মশলার সাথে এই চিকেনগুলো মিশিয়ে নেব, নিয়ে চিকেনগুলো ঢেকে দেব, দিয়ে রান্না করব। এভাবে ঢেকে দিয়ে পাঁচ মিনিট পর আমি আবার সুন্দর করে চিকেনগুলো নেড়ে দেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। যখন রোস্টের ঝোল এরকম গাঢ় হয়ে আসবে তখন একটু পরপর বা এক মিনিট থেকে দুই মিনিট পর পর এভাবে রোস্টগুলো নেড়ে দেব, তাহলে রোস্টগুলো তলায় পাতিলের তলায় লেগে যাবে না। আমার এই রেসিপির প্রতিটা টিপস ফলো করে আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনাদের অনেক ভালো হবে রান্না এবং খেতে হবে সুস্বাদু। দেখেন আমার এই রোস্টে অনেক সুন্দর একটি কালার আসছে। এভাবে অনবরত নাড়তে থাকবো লাস্টে, কেননা অনেক বাদাম দেওয়া আছে এবং টক দই দেওয়া আছে, এগুলো তলায় লেগে যায় পাতিলের। আমার হাতের এই রোস্ট খেয়ে আমার পরিবারের সকল সদস্য, শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ স্বামী, সন্তান সবাই। কেন আপনারা রোস্ট রান্না করতে পারবেন না? দেখলেন তো খুব সহজেই একদম ঘরোয়া উপকরণে, যেগুলো একদম বাসায় থাকে, ঠিক ওই মশলা দিয়েই আমি তৈরি করেছি এমন সুন্দর সুস্বাদু ঘরে থাকা মশলায় ঘরোয়া স্টাইলে বিয়ে বাড়ির স্বাদের সেই রেসিপি কতটা সহজ এবং টেস্টি দেখলেন তো। আপনারাও বাসায় ট্রাই করবেন এবং আপনারাও বাসার সকল সদস্যদের কাছ থেকে প্রশংসিত হবেন। আমি প্রথমে যে মশলাগুলো ব্যবহার করেছি ওই মশলাতেই আমার রান্না হয়ে গেছে। আমি টেস্ট করে দেখেছি আমার আর কোনো মশলা এই রোস্টে ইউজ করতে হয়নি। একদম এ পর্যায়ে মিডিয়াম হিটে এই রোস্টগুলো রান্না করব। হাই হিটে রান্না করলে রোস্টের তলা বা পুড়ে যেতে পারে, সেজন্য একদম লো হিটে লাস্টের দিকে আমি রান্না করব। লো হিটে আমি এভাবে দশ থেকে পনেরো মিনিট রান্না করব। যখন তেল উপরে উঠে আসবে, মশলা থেকে তেল আলাদা হয়ে যাবে, ঠিক তখনই এই রান্না আমি বন্ধ করে দেব। আমার এই রেসিপি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।